ইউটিউবে দেখি সবাই ট্রাই করছে, তো আমিও ভাবলাম আমিও ট্রাই করি। হ্যাঁ, এটা একটা নতুন রেসিপি দেখছি প্রায় ইউটিউবে চলছে। তো ছেলে বলল, মা ইউটিউবে যেটা চলছে সেটাই তুমি আবার করো তো দেখি, এখন ভাইরাল কী চলছে সেটাই তুমি করো। তো আমি সেই হিসাবে দেখলাম এটা হচ্ছে, তো আমিও ট্রাই করলাম। কি করলাম তোমরা দেখতে থাকো। 200 গ্রাম গুড় নিয়ে নিয়েছি, সেটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। একটা জিনিস খেয়াল করতে হবে বন্ধুরা, এতে কোনো জল যাবে না। গুড়টা মেল্ট হয়ে গেলেই ওখানে আমি দু বাটি মুড়ি দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে গোল্লা আকারে গড়ে নেব। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।